এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাবো ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি এখানেই থাকবো। আমার প্রভু যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে গিয়ে সে ধর্ম কাজ করে না অধর্ম কাজ করে, আমি পার্বতী দেখে নিব।
আজ কতদিন হয়ে যাচ্ছে আমি আমার প্রভুর দেখা পাচ্ছি না। ওগো প্রভু, প্রভু আপনি কোথায়? আপনাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। ওগো প্রভু, প্রভু আপনি কোথায়?
মহাবলী, মহাবলী বাড়ি আছো? মহাবলী, মহাবলী
সে কি প্রভু এসেছেন?
এসেছি। আমি এসেছিলাম কৈলাস নগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করবো। আমি তোমার বাড়িতে উল্কা বেগে চলে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করবো।
ঠিক আছে প্রভু, আপনি এখানে বিছনা পেতে দিচ্ছি, আসেন প্রভু, আপনি এখানে শুয়ে পড়েন।
মহাবলী, সত্যি আজ আমি বড় ক্লান্ত মহাবলী, আমার একটু বিশ্রামের প্রয়োজন।
আমার প্রভু গিয়েছে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেটা এখন পর্যন্ত ফিরে এলো না। এদিকে তো সন্ধ্যা ঘনিয়ে এলো, তাহলে আমার প্রভু কি আসবে না? আমি ভাবছি এখন কোথায় যাবো। ওই তো সামনে একটি পাথর দেখা যাচ্ছে, ওখানে গেলে আমি কারোর সঙ্গে দেখা পাবো। ঠিক আছে, আমি ওখানে।
একই পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছ, আমি যে পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাবো এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
কথা আপনাকে দিয়েছি, আপনি এসেছেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, এদিকে তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই তো ভাবছি আমি এখন কোথায় যাবো। আমার প্রভু তো এখনো ফিরে আসছে না। ঠিক ঠিক, আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
তোমার ভাবতে ঘৃণা হচ্ছে, আমি এত আমি এমন কি অপরাধ করেছি আজকে আমি বুঝতে পারছি না, আমি এখন নিচে নেমে পড়েছি।
আপনার ভাবতে ঘৃণা হচ্ছে তাই না? আর আমারও ভাবতে ঘৃণা হচ্ছে। তার আগে বলুন, এই নারী কে?
জানতে চাও এই নারীকে?
হ্যাঁ, আমি জানতে চাই।
তুমি জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
একটিবার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে এই দেবের দেবী মহাদেবের কি সম্পর্ক রয়েছে, আমার সাথে কি সম্পর্ক রয়েছে?
ঠিক আছে, আমি তাই জিজ্ঞেস করছি। আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার পরিচয়?
মা, মা গো।
মা, মা গো।
হ্যাঁ, আপনি যে আমার মা আর উনি যে আমার পিতা।
তোমার নাম মহামণি।
হ্যাঁ।
ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, তাই তোমার এই অভাগিনী মাকে তুমি ক্ষমা করে দাও।
মা, মা, মা মেয়ের কাছে কখনো ক্ষমা।
যেতে পারে না, বরং আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার ওগো,
পার্বতী, এবার তুমি বুঝতে পেরেছো, তুমিও নারী, সেও হচ্ছে নারী।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
তুমি এক নারীর তাই তো নারী হয়ে আরেক নারীকে তুমি অপবাদ দিতে যাচ্ছ। আমার যে ভাবতেও ঘৃণা হচ্ছে, তুমি দেবের দেবে মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এত বড় কটু কথা তোমার মুখ থেকে কিভাবে বের হলো? আমার যে ভাবতে ঘৃণা হচ্ছে, তুমি কি আমার অর্ধাঙ্গিনী?
প্রভু, আমি ওকে চিনতে পারিনি, হয়তো আমার ভুল হয়েছে, তার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
অত পার্বতী, তুমি আবার চিনতে পেরেছ, মহামণি হয়েছে আমার ভক্ত, আমার কন্যা।
হ্যাঁ আমি চিনতে পেরেছি।
ওগো মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে অনেক কটু কথা বলে ফেলেছে।
পিতা।
তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এই দেবের দেবে মহাদেবের ধর্মের বাণী নিয়ে এখান থেকে তুমি চলে যাবে দেশে দেশান্তরী হয়ে। তুমি একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে পিতা, আমি এবার আসি।
বিদায় মহামণি, বেঁচে থাকো মহামণি, বেঁচে থাকো। বিদায়, বিদায় মহামণি।
প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওঠো পার্বতী, ওঠো। মহামণি তোমাকে ক্ষমা করেছে, মহাদেব কি তোমাকে ক্ষমা না করে পারে? আর বিলম্ব নয়, তুমি তোমার আঁখি বন্ধন করে আমার পুষ্পরথী সর হও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে। ওকে হাহারা হাই গো, শহরে।
শিব গিয়েছিল কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখান থেকে শিব ফিরে এলো পঞ্চপুর শহরের উদ্দেশ্যে। যখন শিব কমল বিলের মাঝামাঝি এসে পড়ে যায়, শিবের এক ফোঁটা সুখমণি সেই দিন কমল বিলে পদ্মার পাতার উপর পড়ে। সেই কমল বিলে ছিল গৌরী পাখি আর গৌরী পাখি। আজ পাখিনি আর পাখিরাজকে বলছে, কিছুক্ষণ উপভোগ করি। সম্মানিত সেদিন সেই আটষট্টি হাজার গ্রাম বাংলার তরুণ তরুণীকে তরুণ তরুণী হৃদয়কে তুলপাড় করেছে সেই পাখিনি, সেই বিথি আজ মঞ্চে আছে পাখিনি রূপে, সেই মঞ্চে আছে নায়ক রাজমণি পাখিরাজ রূপে। এখনই শুরু হবে মঞ্চে আজকের সেই তিনি এবং পাখিরাজের romantic.
হ্যালো
Hello hello check hello. সাউন্ডটা আর একটু বাসান আর একটু ইকো দেন। Hello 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 check hello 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 check hello. মনিটরের সাউন্ড দেন একটু বাকি রাখবেন, শোনা যায়।
হ্যালো, অনেকদিন হয়ে গেল আমি আমার পাখিরাজকে দেখছি না।
হ্যালো
দেখি তো পাখিরাজ বাগানে আছে কিনা। ওগো পাখিরাজ, পাখিরাজ কোথায় তুমি পাখিরাজ? আমি যে তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? দেখি তো পাখিরাজ সাড়া দিচ্ছে না কেন? তাহলে অবশ্যই পাখিরাজ বাগানে আছে। দেখি আমার পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
হ্যালো।
দেখি এত করে ডাকার পরেও আমার পাখিরাজ আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন?
তুমি হচ্ছে তুমি গান গাইতে তাকে তো আমি তোমাকে খুঁজি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাকি পাই। তোমার বনে মাঝে পাখি তোরে খুঁজে
নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আনে যাই। কমল বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও মনে পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আনে যাই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব পাখি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আনে কমল বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, আমার সাথে কেন এমন করছো পাখিরাজ?
পাখি।
কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না?
ও মনে পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আবে কমল বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখি, তুমি কোথায় পাখি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি। ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি তোমার বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও
আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব যে।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে?
ওই আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই পাই। তোমার মনে মাঝে পাখি তোর খুঁজে নাই পাখি।
ওগো পাখিরাজ, পাখিরাজ,
মনিটরের সাউন্ড একটু বাড়ান আর সাউন্ড একটু বাসান।
মনিটরের দিক মাইক ফোন ধরে না, তাহলে শব্দ করে ওঠে। মাইক মনিটরের কাছে এসে কান্ত মাইক ফোন নিয়া।
রাজন নাতিন মারুফ, রাজন নাতিন মারুফ, টেপি কুশারিয়া পূর্ব পাড়ার রাজন নাতিন মারুফ, তুমি যেখানে থাকো না কেন এখনই সাজ করে চলে আসো, পিছন দিক দিয়া সাজ করে চলে আসো।
হ্যালো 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 পাখিনি,
ওগো পাখিরাজ,
ও পাখিনি, তোমাকে সারা আমি খেতে বেড়েছিল পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে এত করে ডাকছিলাম, কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছিলে না?
হ্যাঁ তাই ওগো পাখিনি,
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
তা তুমি জানি পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো বলেন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, সাত দিন ধরে তোমরা ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
তাই পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
বলো পাখিরাজ, যেভাবেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
এই পাখিনি, এই কোমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কোমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কোমল মাঝে কোন হার নেই, এই কোমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, চেষ্টা করে দেখো না, আমি যা সইতে পারছি না ক্ষুধার জ্বালা।
ঠিক আছে পাখিনি, তুমি যেখানে থেকে বলছো দেখি এই কমল মাঝে তোমার জন্য আহার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
ওই তো পাখি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই গিয়ে দেখি তোমার জন্য আদর সঙ্গ দিতে পারি কিনা।
ঠিক আছে।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য চলতে পারছি না, কি করে তোমার সাথে যাব?
আর তবু তো যেতে হবে পাখিনি, তবু তোমার নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
পাখিরাজ, তুমি যখন বলেছ অবশ্যই তোমার পাখিনি তোমার সাথে যাবে।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তাই চলো। ওইখানে চলো পাখিনি আদারে লাগিয়া কি পাখি বলছে রে কোথায় হাইরে পাখিরা রাতে কাছে তোমার অন্তর জলে একে দে এবার আমারে পাখিরা বলছে রে কোথায় হাইরে অন্তর জলে না পারি পাখিরা যাইতারে চলে হাইরে পাখিনি কাছে হাইরে উড়ি লাগিয়া চলো কয়া কমর দিলের মাঝে এই কথা শুনিয়া রে পাখিনি হাইরে শুনে ওরা দিল ওরে হাইরে কমর বিলে মাঝে গজায়া পাখি পুরুষ অনদিল পাখিনি সেইখানে যাইয়ারে পাখিনি।
সেই দেখা যে পাখি খুশি যে হই। পাখি, আমরা তোমার মাঝে চলেছি পাখি। সেই মায়া দেখা রে পাখি খাইরে খাইতে লাগিল সেই নায়া খাইয়া রে পাখি কাঁদিতে লাগিল।
আমার এমন লাগছে কেন পাখিরাজ?
পাখিনি, তুমি মনে মনে আধার খেলে পাখি, তোমার অনেকটাই ভালো লাগবে।
আমার কেমন লাগছে? পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমাকে তুমি এ কি আহার দিলে? ওগো পাখিরাজ,
পাখিনি, কি হয়েছে তোমার পাখিনি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি এ কি আহার দিলে?
পাখিনি, কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
পাখিরাজ, তুমি যদি আমাকে ভালো আহার দাও, তাহলে আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে কেন?
পাখিনি, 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 আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি। তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হারি দেইনি পাখিনি। আমি আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি। আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
খাইছে রে পাখিনি, পাখি কোন তোর আই গো বলিয়া আরে ভাই রে খাইছে রে পাখি কোন তোর যা আই জলি। পাখি পাখি রাজে বলছে রে কথা, হাইরে পাখিনি কাছে যেই কান হইতে করছো আহার পাখি সেইখানে এ যাও পাখি, ও পাখি,
আমি যে আর পারছি না।
আমি তোমাকে ভালো করবো পাখিনি, আমি তোমাকে ভালো করবো। সেই কথা শুনিয়ারে পাখিনি,
পাখিরাজ,
সেইখানে সেইখানে যাইয়া রে পাখি দূর নদী পাখিনি, আমার কোমল মাঝে সময় পাখিনি, আমাকে কোনো ভয় পাখিনি, তুই কাদের ফেলে দিবি পাখিনি।
পাখিরাজ, ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
সেইখানে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার কে দেই ফেলে, হাইরে সেই নায়া ফেলে কটিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
এখন তোমার কেমন লাগছে পাখিনি? তাই ওকে পাখিনি, আমার জন্য একবার হয়ে গেছে পাখিনি, তুমি যে সেই শিবের মাথার বাড়ি ঘুরে পাখিনি, তুমি কি জানো আমি তোমাকে কত